Bagi pinggan-pinggan bagi sepuluh ni, pinggan-pinggan bagi sepuluh.
নষ্ট। এই দেখেন এখানে গরুর মাংস বিক্রি করছে স্বামী স্ত্রী দুজন মিলে। Ini nama
Free saja.
Rasa free saja.
Ha, rasa free saja. Yang ni bawang putih menu kilo kami.
ওকে। এখন মানুষরা দূর দূরান্ত থেকে এখানে আসে বাজার করার জন্য। তারা যখন ক্লান্ত হয়ে যায় তারা এই একটু খাবার, এই দেখেন এই একটু খাবারই নিয়ে তাদের যেই ভোজন আছে সেটি পরিপূর্ণ করে থাকেন।
Nak coklat satu.
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি মালয়েশিয়ার পেনাং রাজ্যের একটি গ্রামীণ অঞ্চলে। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এখানকার যে গ্রামীণ বাজার তা কেমনভাবে হয়, সেটা কি বাংলাদেশের মতোই নাকি একটু ভিন্নতা আছে, এবং এখানকার যে লোকাল মানুষরা কিভাবে বাজার করেন এবং এখানকার দোকানদাররা কিভাবে তা পরিবেশন করেন তা তুলে ধরছি আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সবাই একসাথে সবকিছু দেখি এবং সবকিছু একসাথেই উপভোগ করি। এই দেখেন এখানে তারা মিলুম বিক্রি করছে, খুবই
Minyak ya, minyak menggebu ada di sini, minyak menggebu ada di sini. Ya, untuk pakar luka, lengan tu kan, kaki tangan ya. Gunakan minyak menggebu ni untuk satu keluarga.
মায়ের সাথে মেয়ে হেল্প করছে।
Anak-anak bayi pun boleh guna, ya, minyak menggebu.
এখানকার একটা ইয়া হচ্ছে ফ্যামিলি বিজনেস, এগুলা তারা করে থাকেন সবাই মিলে একত্রে।
Penat ke batuk, semua ya, sapu di dada, sapu di dada untuk ya, untuk limau sapu di perut ke, pinggang ke perut ya, ha, urut lebih kurang sepuluh minit sebelah malam ya, bagus.
আর এটা সম্ভবত কোনো একটা ঔষধ জাতীয় কিছু বিক্রি করছে দশ রিঙ্গিত করে প্রতি পিস।
Sesuai untuk buasir kalau kita ada buasir, sapu di uh, kawasan yang buasir itu. Ya, kalau seminggu dua minggu kan, sikit ya.
এই দেখেন চিকেন বিক্রি করছে প্রতি পিস চিকেন টু রিঙ্গিত করে, এবং এগুলাতে তারা নানান মজাদার মশলা ব্যবহার করে বিক্রি করে থাকেন।
Ya, untuk kena air panas, ya, kuali, itu benda-benda yang InsyaAllah itu minyak menggebu yang original, yang tu ya, kecemasan yang di depan ya, boleh guna untuk satu keluarga.
দেখেন তাদের স্থানীয় বাজারের যে চিত্র একদমই।
Ya, cuba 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 gunakan minyak menggebu yang original ni, yang boleh dapatkan di
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন কোন একটা পিঠা বিক্রি করছে নানান কায়দায়।
uh, tengok minyak menggebu, ya, minyak menggebu ada di sini, ya, minyak menggebu ada di sini, ya, untuk bakar luka, lengan tu kaki tangan, ya, gunakan minyak menggebu ni untuk satu keluarga.
হ্যাঁ, সম্ভবত এটা সেমই দিয়ে বানাচ্ছেন এবং ওইভাবেই তারা পরিবেশন করছেন।
Anak-anak bayi pun boleh guna, ya, minyak menggebu. Penat ke batuk, semua ya, sapu di dada, sapu di dada untuk ya, untuk limau sapu pinggang ke perut ya, urut lebih kurang sepuluh minit sebelah malam ya, bagus.
তাদের পরিবেশনের যে স্টাইলটা দেখে কিন্তু খুবই মুগ্ধ হওয়ার মতো। দেখুন তারা কিভাবে এটা বানাচ্ছেন এবং পরিবেশন করছেন।
Sesuai untuk buasir kalau kita ada buasir, sapu di uh, kawasan yang buasir tu. Ya, kalau kita ada tersenyum dulu kan, ya, ya, untuk kena air tangan, api, ya, kuali, ya, itu benda-benda.
দেখেন এটা তাদের প্রতিভা দেখুন, কি অসাধারণ প্রতিভা। এরকম এক এক লাইন ওইভাবে ধরে ধরে তারা বিক্রি করছেন। তারা কিন্তু এই বিজনেস করে খুবই হাস্যোজ্জ্বলভাবে, তারা স্বামী স্ত্রী মিলে উভয় মিলে তারা এই বিজনেসগুলো করে থাকেন খুবই আনন্দের সাথে। আর এখানে দেখতে পাচ্ছেন তারা শুজ বিক্রি করছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা স্ট্রিট ফুডের দোকান, আর এই দোকানে সম্ভবত বিস্কিটের উপরে তারা চকলেট এবং আরো কিছু আইটেম দিয়ে তারা বিক্রি করছে।
Coklat satu. Satu. Nak coklat satu.
এখানে কিন্তু বাদাম, চকলেট এবং বিভিন্ন আইটেমের জেলি এগুলো দিয়েই তারা কিন্তু বিক্রি করছে সুস্বাদু নানান ধরনের খাবার। আর এখানে আপনার সকালের নাস্তা বিক্রি করছে, আর ওই পিছনে কিন্তু তারা খাচ্ছেন। আর এই দেখেন তারা কিন্তু ফুল গাছ তারা বিক্রি করছে, এই হচ্ছে বেগুন গাছ তারা বিক্রি করছে। আর এখানকার একটা যে ট্রেডিশন, তারা প্রতিটা বাড়ির সামনে কিন্তু ফুল গাছ তারা লাগিয়ে থাকেন এবং এই বাজার থেকে কিন্তু তারা এই ফুল গাছগুলো সংগ্রহ করে থাকেন। আর এই দেখেন মালটা গাছে কি সুন্দর একটি মালটা ধরে আছে। ওকে, আমরা আরো সামনে যাই এবং সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এখানে গরুর মাংস বিক্রি করছে স্বামী স্ত্রী দুজন মিলে।
Joint venture lah ni.
Yes,
Pandai mami.
ও এই দেখেন কি সুন্দর করে তারা এই ছাগলটিকে সাজিয়ে রাখছেন এবং আমাকে বলছে তুমি এটা একটু দেখাও। প্রতি কেজি গরুর মাংস বিক্রি করছেন তিরিশ রিঙ্গিত করে এখানে। উনি হচ্ছে ওনার স্ত্রী, উনি ওনার স্বামী, দুজন মিলে কিন্তু এই বিজনেসটি করছেন। তো আমরা দেখি এক কেজি মাংস নেই এবং তারা কিভাবে পরিবেশন করে সেটাও দেখি এবং আপনাদেরকেও দেখাই। হ্যাঁ, ওয়ান কিলো।
One kilo.
Yes.
Ha, ada orang tolong ni review hang apa?
হুম দেখেন তারা একজন আরেকজনের সাথে ইয়ার কি করছে, যে বলতেছে ও তোমার দোকানকে রিভিউ করছে কিন্তু আমার দোকানে আসতেছে না, এরকম কিছু বলতেছে আর কি।
Halaman tahu bila dah.
কোনটা ভালো লাগবে তো?
Hang apa? Ya, bang. Dia kata kalau nak boleh lock. Kalau nak boleh lock. Dia dia record lah. Kat Malaysia je ada dia kata. Kilo dua puluh.
আর এখানকার একটা বিশেষত্ব হচ্ছে আপনি যেভাবে চাইবেন আপনাকে ঠিক ওইভাবেই দিবে। এখানে আপনি যদি হাড় চান আপনাকে হাড় দিবে, এবং আপনি মাংস চাইলে কিন্তু আপনাকে মাংস দিবে। তো আপনি যদি হাড় না নিতে চান হাড় দিবে না। এখানে কিন্তু ওই আমাদের দেশের মতো ওইভাবে আপনাকে গোছিয়ে দেয় না, যেন আপনি এক কেজি মাংস নিলে আড়াইশো গ্রাম হাড় নেবেন, এরকমভাবে আপনাকে গুছিয়ে দেয় না আর কি। এখানে শুধু মাংস বিক্রি হয়, শুধু হাড় বিক্রি হয়, আপনার যেটা প্রয়োজন আপনাকে ঠিক ওইটাই দিয়ে থাকেন আর কি।
Nanti abang tengok. Asyik ke sekali? Potong saya kat abang. Saya potong sini kan.
Welcome. ওকে, আর এই জায়গায় দেখতে পাচ্ছেন তারা তাদের সকালের নাস্তার খাবার বিক্রি করছেন এবং এখানকার ভাজা পোড়া বিক্রি করছেন আর কি। এই হচ্ছে নুডলস তারা পরিবেশন করছেন খুব অদ্ভুতভাবে। ওকে, এখানে নানান খাবার দেখা যাচ্ছে, খুবই সুস্বাদু মনে হচ্ছে। আর এই দেখেন এই জায়গায় কলা পাতা মোড়ানো তাদের খাবার। এখানে এই যে কলা কেডা, মানে কলা পাতা দিয়ে তারা বিক্রি করছেন আর কি এখানকার খাবার। এই দেখেন তারা কিন্তু সকালের খাবার বিক্রি করছে, এই মুরগির মাংস, বাদাম, শুটকি। এইভাবে কিন্তু যখন মানুষরা দূর দূরান্ত থেকে এখানে আসে বাজার করার জন্য, তারা যখন ক্লান্ত হয়ে যায় তারা এই একটু খাবার, এই দেখেন এই একটু খাবারই নিয়ে তাদের যেই ভোজন আছে সেটি পরিপূর্ণ করে থাকেন। ওকে, আমরা এখন একটু সামনে যাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু তারা আখ বিক্রি করছে, আখের রস।
দেখেন কিভাবে দিচ্ছে। ও, এখানেও কিন্তু তারা স্বামী স্ত্রী দুজনই বিক্রি করছেন, খুবই মুগ্ধ ও মনোরম পরিবেশে। তারা মুরগিকে ড্রেসিং করে রেখে দিয়েছেন, যার যতটুকু প্রয়োজন তারা ঠিক ততটুকুই নিচ্ছেন। আর এই এখানে দেখতে পাচ্ছেন শাকসবজি, এ হচ্ছে পান পাতা, এই পান পাতা বিক্রি করছেন। এদেশের মানুষও কিন্তু প্রচুর পরিমাণে পান খেয়ে থাকেন। ইনি নামা ইয়েস সিরিজ। আচ্ছা, এরা এই পান পাতাকে চিরিস বলে থাকেন আর কি এখানকার ভাষায়। ওকে, আর এই হচ্ছে এই শাক, এটাকে কি শাক বলে আমি জানি না, তবে এখানে আসার পরে এই শাকগুলো অনেক দেখতেছি। এবং এই হচ্ছে আরো একটি শাক, এটা যদিও তুলা গাছের শাক, মানে তুলা গাছের মতন মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা তুলা গাছের ওইরকম ইয়া না। আর এই দেখেন এখানে কিন্তু নানান খাবার পাওয়া যায়, নানান ধর্মের মানুষ, নানান রীতির মানুষ এখানে আছেন। তো এই দেখেন এখানে কিন্তু ফিশ ফিশ বিক্রি হচ্ছে, দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে এবং নানান রকমের ফিশ বিক্রি হচ্ছে এখানে। তারা গ্লাসে এগুলো সাজিয়ে রাখে তাদের সৌন্দর্যের জন্য। আর এই এখানে দেখেন ইঁদুর, এ হচ্ছে ইঁদুর। ও মাই গড, দেখেন কিভাবে। ওকে, এ হচ্ছে মাছ, খুবই সুন্দরভাবে তারা সাজিয়ে রাখছেন এখানে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর এই যে এখানে দেখেন তারা মাংস পুড়িয়ে একটি খাবার বানাচ্ছে, যদি এটার নাম আমি জানি না, তারপরে দেখছি কি দিয়ে বানাচ্ছেন। ওকে, এ হচ্ছে মুরগি দিয়ে তারা কিন্তু চিকেন ফ্রাই বানাচ্ছেন আর কি। আর এখানে এক আঙ্কেল সে সবজি কাটছেন এই ফ্রাইতে দেওয়ার জন্য। এই যে এখানে এক আন্টি বিক্রি করছেন এগুলা। এই হচ্ছে কাঁঠাল, এখানার স্থানীয় কাঁঠাল দেখতে পাচ্ছেন, খুবই ছোট এবং বড় কাঁঠালও আছে।
এই হচ্ছে ডুরিয়ান, এটা কিন্তু মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান। এটা খেলে খুবই শক্তি হয় আর এটাতে প্রচুর ভিটামিন আছে মনে, মানে এখানকার মানুষ বলে থাকেন আর কি। আর এই খাবারটা যদিও সুস্বাদু, কিন্তু এটা অনেক এয়ারপোর্টেই অ্যালাউ না। তো অনেক এয়ারপোর্টে এটার বাধা আছে, এটা নেওয়া যায় না এক দেশ থেকে আরেক দেশে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক আঙ্কেল ডিম বিক্রি করছেন। হ্যালো, তারা ডিম ভেঙে রেখে দিয়েছেন।
টাকা দশ টাকা, তেরো টাকা দশ টাকা কাম্পুং ডিম।
তেরো টাকা দশ টাকা কাম্পুং ডিম। ওকে, এরা কিন্তু বেশ সুন্দরভাবে স্বচ্ছ, মানে খুব গুছিয়ে বাংলা বলতে পারে, মানে চেষ্টা করে আর কি বলার। যদিও এখানকার অনেক কাস্টমারই বাংলাদেশি, তো সেক্ষেত্রে কিন্তু যখন বাংলাদেশিরা এখানে বাজার করতে আসে তারা এই বাংলা ভাষা শুনতে শুনতে কিন্তু তারা বাংলা ভাষাকে মুখস্থ করে ফেলেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কোনো খুবই মজাদার ও সুস্বাদু খাবার মনে হচ্ছে। আচ্ছা, এগুলা হচ্ছে আপনার এই লোকাল ফুড এবং এই হচ্ছে আচার মনে হচ্ছে, খুবই সুস্বাদু, দেখতে কিন্তু খুবই দারুণ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের বাহারি রকমের খাবার তারা রঙে বেরঙে সাজিয়ে রেখেছেন। আর হচ্ছে এখানকার মিলুম সম্ভবত। এখানে কিন্তু নানা রকমের মিলুম বিক্রি করে থাকেন তারা। অনেক নাম আছে এগুলার, অনেক, যেহেতু আমি বারবারই বলি এখানে অনেক ধর্মের মানুষ, তো সেক্ষেত্রে এখানে সব ধরনের সবকিছুই পাওয়া যায়। আর যে এখানে দেখেন তারা ঢেঁড়স বিক্রি করছে এবং ভুট্টা, জ্যাগো, হ্যাঁ জ্যাগো মানে জ্যাঙ্গম, হ্যাঁ আনারস, মিষ্টি, আনারস মিষ্টি দশ টাকা।
হ্যাঁ, jago jago. Anaras. Ah, মিষ্টি দশ টাকা।
মানে তারা কিন্তু বাংলা খুবই সচ্ছলভাবে মানে বলতে পারে।
Yeah. I am Malaysian.
You Malaysian but Bangla talking.
But what how?
আচ্ছা,
Not a lot multi language.
Yes,
How the cheap price?
Yeah, Malaysian uh, minimum that can understand three language.
Malaysian mini Bangla.
Mini, mini, mi, minimum can understand three language.
ও ও ওকে ওকে, মানে ওরা বলতেছে অনেক ভাষাই জানে ওরা, মালয়েশিয়ান হলে কি হবে। তবে এখানে সব ধরনের মানুষ আসে, সেক্ষেত্রে ওরা অনেক ভাষাই কিন্তু আয়ত্ত করে নিচ্ছে। আর এখানে দেখেন একদম বেগুন গাছ বিক্রি হচ্ছে, বেগুন সহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। এই দেখেন বেগুন গাছে বেগুন ধরে আছে।
এখানে কিন্তু গাছেই ফল ধরে আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই দেখেন এখানকার স্থানীয় কোন একটা পিঠা তারা তৈরি করছেন। Brother, this is name, ini nama প্রচুর যাওয়া। হ্যাঁ, বারাপ্পা
Lima biji tiga ringgit.
Tiga ringgit. হ্যাঁ, আচ্ছা, মানে পাঁচ পিস তিন রিঙ্গিত করে বিক্রি করছেন এখানে। আর এই দেখতে পাচ্ছেন প্রায় এটা কিন্তু মিসাইলের মতন দেখা যাচ্ছে, যদি এটা মিসাইল না, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। কাঁচা হলুদ বিক্রি করছেন এখানে, এই হচ্ছে কাঁচা হলুদ। আর এই হচ্ছে মিষ্টি আলু, যেটা আমাদের দেশে বলে থাকে, এখানে অন্য নাম। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি ফলমূল বিক্রি করছে। দেখেন এখানে আপনি যেই বাটি নেন, এরকম যদি আপনি এক বাটি নেন লিমা রিঙ্গিত, মানে পাঁচ টাকা।
Tiga bungkus sepuluh bang, tiga sepuluh.
ঠিক আছে, হলো। আর এই যে এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনি যেটাই নেন এখানে দশ টাকা করে বিক্রি করছে এরকম প্যাকেট। তো আপনি যখনই এখান থেকে কেনাকাটা করবেন একটু দেখে শুনে নেবেন, কারণ দেখা গেছে অনেক সময় এই ভিতরে কিন্তু তারা নষ্ট ফলও ঢুকিয়ে রাখে। তার জন্য আপনি যখনই কিনেন একটু সচেতনভাবে আপনাকে কেনাকাটা করতে হবে। যদিও এখান থেকে নিতে চেয়েছিলাম, তবে এখানে যদি আটটি ফল থাকে এর ভিতরে দুই তিনটাই দেখছি ভিতরে নষ্ট, তার কারণে কিন্তু এখান থেকে নিচ্ছি না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের পানি, পানি, হ্যাঁ পানি, পানি। আমরা যেহেতু এটাকে পানি বলি, তো আমাদের সামনে তারা পানি বলতেছে, এটাকে এখানকার ভাষায় বলা হয় মিলুম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে শাক সবজি বিক্রি করছে, খুবই তরতাজা মনে হচ্ছে। উনি দিচ্ছেন আর কি খুবই সুন্দরভাবে গুছিয়ে। আর এই দেখেন এখানকার স্থানীয় ফল দেখা যাচ্ছে।
Dek, lagi Kelantan ni. Mana bola? Kuih empat ni.
Semua barang baru, lima guni kita jual dah. Ha, ni yang balance ni lah. Semua sedap. Dia tak gatal.
কি বলতেছে কিছুই বুঝতেছি না, যদি এখানকার ভাষা আমি এখনো পুরোই পুরোপুরি শিখতে পারি নাই, কারণ আমি যেহেতু বাংলাদেশিদের সাথে থাকি তার কারণে কিন্তু অনেক ভাষাই কিন্তু আমি বুঝি না এখনো। আর এই দেখেন টেম্পো ইলিশ আমরা বলে থাকি, এখানে কিন্তু সেই ইলিশও বিক্রি করছে, খুবই ছোট ছোট দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু মাছ কেটে কেটে রেখে দিয়েছে, যতটুকু যার প্রয়োজন ওইভাবেই কিন্তু তারা পরিবেশন করছেন। দেখেন এখানে চিপস এবং নানান খাবার, এগুলা কিন্তু বেশ মজাদার হয়ে থাকেন এবং তারা কিন্তু এখানেই এগুলো তৈরি করে এবং এখানেই বিক্রি করে থাকেন। তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তারা শরবত বিক্রি করছেন, মানে মিলুম এখানকার ভাষায় বলা হয়। তো বেশ সুস্বাদুই মনে হচ্ছে। এবং দেখেন মা ছেলের ভিতরে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, ঠিক ওইরকম তারা মা ছেলেকে ইয়ে করছে আর কি। তো মা ছেলের ভিতরে এরকমই থাকা উচিত, যেমন তাদের সবকিছু শেয়ার করা যায়, সবকিছু ইয়ে করা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু শয়ে শয়ে গাড়ি তারা রেখে দিয়েছেন। যে এখানে দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় খাবার
Rasa mai rasa.
Raso, ini nama
Free saja.
Raso free saja।
Ha, rasa free saja.
হ্যাঁ ওকে,
Yang ni bawang putih menu killer kami.
দেখেন বাদাম তারা কিভাবে বিক্রি করছেন।
Ha, betul. Best, best. Menu killer, menu killer kita orang.
এখানে ওকে বলতেছে খুবই ফ্রেশ। হ্যাঁ
Yang ni karamel. Kuih rasa karamel, dia maju dia hijau. Yang ni pedas manis, pedas manja-manja.
ওকে বলতেছে খুবই ভালো খাবার, তোমরা খেতে পারো। আর এরা কিন্তু বিজ্ঞাপন দিয়ে থাকে, এই যে এই মাইক দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তারা বলে থাকেন আর কি, তারা ডেকে ডেকে বিক্রি করে থাকেন।
Sampai. Ha.
এরা কিন্তু এই যে দেখেন, তারা সবসময় টিকটকে লাইভে থাকে এবং টিকটকে লাইভে থেকে তারা কিন্তু এই এগুলা বিক্রি করে থাকে আর কি। আপনার এই বাজারে বিক্রি করার পাশাপাশি কিন্তু তারা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন আর কি। এখানে এটা হচ্ছে তাদের এক্সট্রা ইনকামের যে সোর্স সেটা। আর এরা কিন্তু আমাদের দেশে যেমন টিকটককে ঘৃণা করে, কিন্তু এরা কিন্তু টিকটককে বিজনেসের জন্য তারা কাজে লাগিয়ে থাকেন। আর এই যে জায়গায় দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় একটি খাবার, আর এটি দেখতে কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এখানে মিলুম বিক্রি করছেন তারা, দেখতে কিন্তু বেশ সুন্দরই দেখা যাচ্ছে। এই দেখেন আপনারা, তারা কিন্তু এটা কি কি দিয়ে বানিয়েছে আমি সঠিক বলতে পারবো না। তারা এগুলা খাবারগুলা কিন্তু বেশি সুন্দর দেখা যাচ্ছে এবং মনে হচ্ছে যে খুবই সুস্বাদু হবে। হুম নাও, ওকে, আমরা এখান থেকে একটি নিচ্ছি, কিনি
Bagi pinggan-pinggan bagi sepuluh, tiga pinggan bagi sepuluh.
নষ্ট। কিনি।
Tiga sepuluh bang.
হ্যাঁ, বলতেছে তিনটা নিলে দশ টাকা আর একটি নিলে পাঁচ টাকা। তো যেহেতু তিনটে নিলে দশ টাকা, তো আমরা তিনটে নিচ্ছি, একটু দেখে শুনে নেই এবং একটু ভালো নেওয়ার চেষ্টা করতেছি। এখানে কিন্তু খুবই সস্তায় জিনিস পাওয়া যায়, তবে আপনাকে একটু দেখে শুনে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার লাভের থেকে লসটাই বেশি হয়ে থাকবেন। আর এখানকার স্থানীয় পিঠা মনে হচ্ছে তিনি এখানে বিক্রি করছেন, তাও পদ্মা করে বিক্রি করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আপনারা দেখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন মালয়েশিয়ার স্থানীয় যে লোকাল বাজার তা কেমন হয়ে থাকে। তো সবকিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।